সমস্ত হুমকি ধমকি, অন্যায়, অত্যাচার, নির্যাতন, শোষণের বিরুদ্ধে মানুষকে তার রুটি রুজির দাবিতে একত্রিত করতে হচ্ছে। আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই শ্রমিক আন্দোলনের কর্মী নেতৃত্বরা। এই গোটা বর্ধমান, অবিভক্ত বর্ধমানে আমরা এটুকু বলতে পারি যে ওই পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে যেটা একেবারে সংগঠিত শিল্প, এখন যদিও অসংগঠিত শিল্প বাড়ছে, আমরা এটুকু জানি যে যদি নিজের দাবির পরিপ্রেক্ষিতে যৌক্তিকতার সাথে দাঁড়িয়ে থাকতে পারি তো মালিক কেন রাষ্ট্রকেও মাথা ঝোঁকাতে আমরা বাধ্য করতে পারি। কিন্তু এই টেবিলে যখন বসা হয় তখন কে যেন আমাদের পায়ে শেকল পরিয়ে দিয়ে টানছে। আমি আপনাদের কাছে এখন দুটো উদাহরণ দেব। এক হচ্ছে মানে একদম ব্যক্তিগত অভিজ্ঞতা, আমাদের পার্টির, আমাদের শ্রমিক সংগঠনের গণ আন্দোলনের নেতৃত্ব আমাদের রাজ্যের সম্পাদক কমরেড জিয়াউল আলম আছেন, উনি জানেন। চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানাতে একটা ভোট হলো। সেই ভোটে ইউনিয়ন রেকগনাইজ এর সঙ্গে আর কিছু কিছু ছিল, সেগুলোর ভোট হলো। ভোটের সময় ওখানে একদিন একটা মিটিং হলো, বিরাট ঘর ভাড়া নিয়ে। তো সেই মিটিং এ রেল ইঞ্জিন কারখানার যিনি অফিসার তিনিও উপস্থিত আছেন, রেল ইঞ্জিন কারখানাতে যে অ্যাপ্রেন্টিসে কাজ করছে সেও উপস্থিত আছে, রাজনৈতিক নেতারাও উপস্থিত আছে, এবং যারা কন্ট্রাকচুয়ালি সেখানে কাজ করছে তারা উপস্থিত আছে। তাহলে মিটিংটা কাদের হলো? ভোটের আগে মিটিংটা হলো যারা জনজাতিতে আছেন, আদিবাসীতে আছেন, এসটিতে আছেন, তাদের তাদের নেতৃত্বে মিটিংটা হলো। ওরা ওই ঘরে বাকিদেরকে ডেকে মিটিং করে বললেন, जिस बार वोट सबको भाजपा को ही देना पड़ेगा, तो इस प्रस्ताव में जो जो सहमत है अपना हाथ उठाइए। তো ওখানে হাত তুলছে যে ইঞ্জিনিয়ার সেও, যে মাস গেলে দু লাখ টাকা বেতন পারে পায় সেও, আর যে যার চাকরিটা কাল থাকবে কিনা জানে না সেও হাত তুলছে। পায়ে বেড়িটা আছে যে আমরা সবাই এক জাতির। আবার তার পাল্টা আরেকটা মিটিং হলো, ওই মিটিংটা ডাকলো যারা, তারা বলল যে এবার ভোটে আমরা সবাই তৃণমূলকে ভোট দেব। হাত তুললো এরকম ভাবে, ইঞ্জিনিয়ার, বড়বাবু, পাঁচ লাখ টাকা বেতন, আর যে ছ হাজার টাকা সাত হাজার টাকা বেতনে আছে, যে অ্যাপ্রেন্টিসে আছে, তার চাকরিটা পার্মানেন্ট হবে কিনা জানি না, তারা সবাই মিলে তার পায়েও কেমন যেন একটা শেকল বাঁধা আছে, ধর্মের শেকল, যে আমরা সব এক ধর্মের, এই কারখানার ভেতরে আমরা যারা কাজ করি, তা আমাদেরকে যদি বাঁচতে হয় তাহলে আমাদেরকে একেই ভোট দিতে হবে। চব্বিশের ইলেকশন পার হয়ে গেল, প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য, মানে মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন। এক সপ্তাহের জন্য মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নোটিশ চলে এলো, আর সেই নোটিশটা সব টেবিলে সার্ভ হয়ে গেল। আর টেবিলে দেবার পরে সেখানে যখন নোটিশটা খুলছে তখন দেখছে যে এই কটা টেবিলে বন্ধ করে দেবার, টেবিলগুলো তুলে দেবার জন্য নোটিশ হলো। তাহলে লড়াইটা আমাদের দুই ধরনের, এক রুটি রুজির স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ করা, আর যখন ঐক্যবদ্ধ করছি তখন ধর্মের নামে, জাতির নামে আমাদের পায়ে যারা শেকলটাকে পরিয়ে রেখেছে, প্রতিদিন সেই শেকলটার উপরে আঘাত করা আর ভেঙে ফেলা। ওই শেকলটা ভাঙতে না পারলে রুটি রুজির স্বার্থে আমরা একসাথে ঐক্যবদ্ধ হতে পারছি না। তাই এই গোটা পরিস্থিতিতে প্রতিটা দিন আমাদেরকে দুটো বিষয়ের সাথে লড়তে হচ্ছে, এক উদ্বিগ্নতার বিরুদ্ধে, এক ভাগাভাগির বিরুদ্ধে, আর এক মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য, ইউনাইটেড করার জন্য, তাদেরকে এক করার জন্য। কাদের বিরুদ্ধে লড়তে হচ্ছে? আমি এসে জিজ্ঞেস করছিলাম যে মেমারির পেন কাণ্ডটার কোনো খবর পেলেন? কালকে একটি মিটিং এ আমি, অয়ন, আপনাদের জেলারই যুব আন্দোলনের নেতা, রাজ্যের নেতৃত্ব এখন, আমরা দুজন পাশাপাশি একটা কোনো সভাতে বসেছিলাম। আমি অয়নকে বললাম যে অয়ন দেখো মেমারির পেন কাণ্ড কি হয়েছে। আমরা যা খোঁজ খবর নিয়ে জানলাম, মেমারি থেকে এখানে যারা এসছেন তারা যা জানলেন যে একটি উড়ো কোনো কোম্পানি এসেছিল, উড়ো উড়ো কোম্পানি এসে সেখানকার মহিলাদেরকে একজুট করে নিয়ে তাদেরকে পেনগুলোর বিভিন্ন পার্টস দিয়ে দিয়েছিল, আর তাদেরকে বলেছিল এই পার্টস গুলোকে একসাথে করে দাও, উপরে স্টিকার লাগিয়ে দাও, প্যাকেট করে দাও, আর তুমি যত পেন রেডি করে দেবে সেই অনুযায়ী তোমাকে হাজিরি মজুরি দিতে হবে, কিন্তু এই কাজটা পেতে গেলে তোমাকে দু হাজার টাকা দিতে হবে ইন্ডিভিজুয়াল প্রত্যেককে। দিল মেয়েরা, এলো, সবাই দু হাজার করে টাকা দিল। প্রথম এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ যেমন কথা তেমন কাজ করলো, মানুষের ভরসা আদায় করলো। ভরসা আদায় করে গোটা এলাকা জুড়ে গরিব মেহনতি মানুষের বাড়ি, মেয়েদের কাছ থেকে হাজার হাজার টাকা নিল, কিন্তু কিছুদিন পর হলো, একদিন সকালবেলা অফিসে যাচ্ছে, দেখছে অফিসের গেটের বাইরে তালা, লোক পালিয়েছে। তখন গোটা এলাকার মহিলারা গিয়ে থানাতে গিয়ে তারা সেখানে অভিযান করেছে, সেখানে চড়া হয়েছে, বলেছে আমাদের এরকম দু হাজার করে নিয়ে চলে গেছে। আর এটা কেন হচ্ছে? এই যে উদ্বিগ্নতা, এই যে অস্থিরতা, মানুষের হাতে সময় আছে কিন্তু কাজ নেই। মানুষের কাজ করার চাহিদা আছে, প্রয়োজনীয়তা আছে, কিন্তু কাজ নেই। ফাঁকা সময়ে যত মানুষ বসে আছে তত ধর্ম আর জাতের রাজনীতিতে পা গুলিয়ে ফেলছে। আর নইলে এইসব ভুয়ো, এই সমস্ত জালিয়াতি, এই সমস্ত কোম্পানির চক্করে পড়ে যাচ্ছে আমাদের গ্রাম বাংলার সমস্ত অঞ্চলে শ্রমিক খেটে খাওয়া মেহনতি মানুষেরা। কেন? কারণ গতর খাটিয়ে যা পয়সা পাচ্ছি তা দিয়ে মর্যাদা সহকারে দিন চলছে না। তাহলে এই উদ্বিগ্নতা, এই ধর্ম ভাষা, তার যে রাজনীতি, এই যে জালিয়াতি, জোচ্চুরি বাড়ছে, এর বিরুদ্ধে কে দাঁড়াবে? কে?